আজকে আমরা এই খড়গপুরের ফার্ম থেকে চার পিস ছাগল কিনলাম, দেখতে পাচ্ছেন।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে।
আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে এসেছি এমবি গোট ফার্মে খড়গপুরে। তো আমাদের একটা ফার্মের অর্ডার আছে। তো আমাদের একটা ফার্মে অনেকদিন ধরে ছাগলের অর্ডার দেওয়া আছে, তো সেই ছাগলগুলো আমরা এই ফার্ম থেকে নিলাম। চার পিস ক্রসের ছাগল নিয়েছি। কোন কোন ছাগলগুলো নিয়েছি আপনাদেরকে দেখাবো। আর এইখানে কেউ যদি ক্রসের ছাগল কিনতে চান, নতুন যারা ফার্ম করছেন, এখানে আসতে পারেন। ফুল ভ্যাকসিনেটেড ছাগল আছে এবং ছাগলের কোয়ালিটিগুলো আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর সুন্দর ছাগল। এটা একটা ছাগল দেখুন, ক্রসের তিনটা করে বাচ্চা দেয়। এই যে দেখুন ছাগলের ফ্রেম দেখুন, ক্রসের ছাগল তিনটা করে বাচ্চা দেয়। তো এখানে এক দু পিস হয়তো ছাগল, বড় ছাগল সেলের জন্য আছে, আর বাকি কিছু বারবারির পাঁঠা বাচ্চা তৈরি হচ্ছে, সেগুলো আগামী দিনে সেল হবে। তো যাই হোক, আপনারা এই ফার্মের সঙ্গে যোগাযোগ রাখবেন, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওখানে ফোন করতে পারেন, অথবা ঠিকানাও দেওয়া আছে, সরাসরি এসে ফার্মটা কেউ যদি ভিজিট করতে চান, কেনাকাটার কোনো ব্যাপার নেই, আপনারা এসে একটা ছোট জায়গায় কিভাবে ফার্ম করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কেউ যদি দেখতে আসতে চান আসতে পারেন। এই ফার্মের যে মেন ব্রিডারটা আছে, এটা অনেকেই কেনার জন্য ফোন করেছিলেন আমাদেরকে। তো এটা এখন সেল হবে না, এটা হবে ছ মাস পর, মানে আরেকটা লট ব্রিডিং করানো হবে, তারপরে সেল হবে। বর্তমানে ওজন হবে সত্তর বাহাত্তর কিলো ওজন। বারবারির একদম হান্ড্রেড পার্সেন্ট ব্লাড লাইনের ব্রিডার, আমার হাতে ডেলিভারি করানো, এবং মার্বেল সিং, যেটা মানে দু হাজার চার হাজার ব্রিডারের মধ্যে একটার হয় মার্বেল সিং। এর খুরও মার্বেল, সিংও মার্বেল, আর ফুল রকেট কান এবং সিআইআরজি ব্লাড লাইনের। এর মা হচ্ছে সিআইআরজির, আর এর বাবা মা সমস্ত ডিটেলস, সমস্ত পেডিগ্রি আমাদের কাছে আছে। তো এই ব্রিডারটা কেউ যদি বুকিং করতে চান, এখন থেকে বুকিং করে রেখে দিন, ছ মাস পরে আপনারা পাবেন। এর এখন দাঁত আছে বর্তমানে সম্ভবত ছ দাঁত, ছ দাঁত আছে, ঠিক আছে। তো এখনো অনেক দিন এটা ব্রিডিং করবে, এখনো ছ সাত বছর আরামসে এটা ব্রিডিং করানো যাবে। কিন্তু একটা ফার্মে ব্রিডারের নিয়ম হচ্ছে এক দেড় বছর দু বছর পরে ব্রিডারটাকে চেঞ্জ করে দিলে ব্রিডারের আপনার যে সমস্যাগুলো থাকে ইনব্রিডিং এর, সেগুলো হয় না। ক্রসের ছাগল, ব্ল্যাক কোটার ক্রস, এটা একটা প্রেগনেন্ট ফিমেল, তো কত মাসের গাভিন আছে?
সাড়ে তিন মাস।
এটা সাড়ে তিন মাসের প্রেগনেন্ট আছে ফিমেলটা, এটা নেওয়া হলো। আর আরও তিনটা ছাগল নেওয়া হয়েছে, পরপর দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো ফার্মের প্রোডাকশানের কিছু বাচ্চা দেখুন এখানে, একটা এই যে দুটো বারবারি ফিমেল, একটা প্রেগনেন্ট, ওই দিকেরটা বাচ্চা দিবে, দুটোই প্রেগনেন্ট হয়ে গেছে।
দুটাই প্রেগনেন্ট হয়ে গেছে।
এটা একটা ফিমেল নিয়েছে দেখুন। তো একটা ফার্মে আমাদের অর্ডার আছে, সেখানে ছাগলগুলো যাবে। এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা এক দেড় মাস হবে,
কত দিনের এটা? এটা দেড় মাসের লোডেড আছে। এটা কোন পাঁঠা দিয়ে ব্রিডিং হয়েছে?
এটা করোলি কোটা,
এই পাঁঠা দিয়ে ব্রিডিং করানো হয়েছে। খুবই সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন। এর ওজন হবে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলো। আরেকটা এটা আছে দেখুন, এটা কত দিনের?
এটা সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাসের উপর।
এটা সাড়ে তিন মাসের লোডেড আছে। এগুলো সব ব্ল্যাক কোটার ক্রস। পশ্চিমবঙ্গের ওয়েদারে কেউ যদি মিট পারপাসে ফার্ম করতে চান তাহলে ব্ল্যাক কোটার ক্রস আপনারা রাখবেন, খুবই সুন্দর প্রোডাকশান হবে। আরেকটা ছাগল দেখাচ্ছি দেখুন,
তোর স্মৃতিচিহ্ন রইল তোর মেয়েটা আর কি।
দেখুন এটা একটা প্রেগনেন্ট ফিমেল। এটা কত দিনের?
এটাও তিন মাস, তিন মাসের উপর আছে
এও সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
এটা মোটামুটি সাড়ে তিন মাসের লোডেড।
সব করলি কোটা।
আর এর বাচ্চা, আগের বাচ্চা হচ্ছে এটা।
মোটামুটি। জানুয়ারি জানুয়ারির শেষ, ফেব্রুয়ারির প্রথমের দিকে বেশি বাচ্চা দিবে।
আচ্ছা,
জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথমের দিকেই বেশিগুলো বাচ্চা দিবে, একটা বাদে।
তো এই চার পিস ছাগল আমরা কিনলাম এখন খড়গপুরের এই ফার্মটা থেকে, অন্য আরেকটা ফার্মে যাবে। এই ছাগলগুলো আমরা বিক্রি করি চারশো তিরিশ টাকা কিলো লাইভ ওয়েট। তো আপনারা এখান থেকেও সরাসরি নিতে পারেন অথবা আমাদের kgn goat farm যোগাযোগ করবেন। চারশো তিরিশ টাকা কিলোতে আপনারা ক্রসের ছাগল পেয়ে যাবেন।
আগে অ্যাডভান্স করেছে না।
তো এই ফার্মের অ্যাড্রেসটা আরেকবার বলে দিন, কেউ যদি ডাইরেক্ট আসে। খড়গপুর,
খড়গপুর ইন্দা গোয়ালাপাড়া, Manas Bhuiyan.
হ্যাঁ। আপনার নাম, Phone number?
Phone number nine three হ্যাঁ eight two zero nine eight seven zero five.
হ্যাঁ। এখন কিছু ছাগল আছে অ্যাভেলেবেল সেলের জন্য?
আছে দু চারটে, দুটো আছে ও ক্রস মাল, হ্যাঁ ফিমেল, হ্যাঁ লোডেড,
কিসের? ক্রসের ফিমেল লোডেড। তো বন্ধুরা কিছু কিছু ক্রসের ফিমেল এখানে আছে এখনো সেলের জন্য।
কিন্তু কালো কালার হবে না,
আর বলে হয়েছিল বাচ্চা কি সেল করবেন?
না না বাচ্চা ছেলে এখন নেই, সব খাইয়ে এখন এটা শেষ করবো।
আবার সামনে বছর নাকি?
হ্যাঁ,
ঠিক আছে। তো খড়গপুরের ফার্ম থেকে আমরা চার পিস ছাগল নিলাম, পেমেন্টও করে দিয়েছি কিছু। আর এখানে মোটামুটি
সামনের বছর একটা বারবারির পাঠা বিক্রি হবে,
যে বারবারির মেলগুলো উঠছে সেগুলো আগামী বছরে বিক্রি হবে। কেউ যদি বুকিং করতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওতে বুকিং করে দিবেন।
সামনের বছর বারবারির পাঠাটাও বিক্রি হবে, আর চার পাঁচ এটা পাঁচ মাস পর বিক্রি হয়ে যাবে।
ব্রিডারটা আছে, এটা মেন ব্রিডার এই ফার্মের, এই ব্রিডারটাও সেল হয়ে যাবে। এই লটে এই ছাগলগুলো ক্রস হয়ে গেলে এটাকেও সেল করে দেবেন। তো এখন থেকে আপনারা যদি চান এখন থেকে বুকিং দিয়ে রাখতে পারেন এবং পরবর্তীকালে এসে আপনারা এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারেন।
ফার্মের সমস্ত ছাগল KGN goat farm থেকে এসেছিল, তারপরে আর কোনো ছাগল এনারা কেনেননি, সেখান থেকেই বাচ্চা প্রোডাকশান হচ্ছে। তো আরও কিছু বাচ্চা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এর মধ্যে কিছু বাচ্চা আছে যেগুলো খাসি করে কুরবানির জন্য তৈরি করা হবে। যারা কুরবানির পারপাসে ছাগল এরকম ছোট থেকে বড় করে কুরবানি দিতে চান তারা যোগাযোগ করবেন, তাহলে আপনাকে ওটা খাসি করে আপনার নামে রেখে দেওয়া হবে। বাকি কুরবানির এক সপ্তাহ আগে আপনি নিয়ে যেতে পারেন। আর টাকা পয়সার ব্যাপারে আপনি সরাসরি কথা বলে নিন, ফোন নাম্বার দেওয়া আছে। তো এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাটি এগিয়ে আসছে, এই বাচ্চাটা খাসি করে কুরবানির জন্য তৈরি করা হবে। কোনো বন্ধু যদি নিতে চান কুরবানির জন্য, তাহলে আগামী বছর মানে এক বছর পরে আপনি একে কুরবানি করতে পারেন। তো এখন থেকে বুকিং দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার গুজরী আর বারবারি ক্রসের বাচ্চা, কিন্তু খুবই সুন্দর সিঙ্গেল বাচ্চা আছে, খুবই সুন্দর তৈরি হবে। আর বুকিংয়ের নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, আপনারা চাইলে বুকিং করতে পারেন। এটা হচ্ছে এমবি goat ফার্ম, খড়গপুর। সরাসরি ফার্মে গিয়ে ছাগলটা দেখেও বুকিং করতে পারেন। খুবই সুন্দর বাচ্চা, এখনও এক মাস হয়নি। তো এই বাচ্চাটা ছাড়াও আরও বাচ্চা আছে, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। এছাড়াও যদি এই ফার্মটা কেউ ভিজিট করতে চান আপনারা আসতে পারেন, ঠিকানাও দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে, সরাসরি এসে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর KGN গোট ফার্মের ঠিকানা হচ্ছে মেদিনীপুর, সেখানেও আপনারা আসতে পারেন। ধন্যবাদ।